এইখানে সেই চুলাই মদ নিয়ে গেছিল, ওরা বাইকের লোক চুলাই মদ নিয়ে গেছিল স্যার।
হ্যাঁ।
আমাদের মেয়ে ছেলেরা হাতে লোতে পেয়ে ওকে ধরেছি, আর ওকে মানা করলাম যে আর কোনোদিন আসবে না।
হ্যাঁ,
তো বলছে না, আমরা ব্যবসা করছি, আমরা ব্যবসা করব, আমরা বন্ধ করব না, যেন গ্রামের উন্নতির জন্য আমরা এইসব ব্যবসায় মানে নেমেছি।
নিয়ে আপনাদের ঘরের স্বামীরাও কি এই
আমাদের স্বামীরা তো মানে ভাত কপালে জুটে না, এমন অবস্থা, এদের চুলাই খেয়ে মানে মারধর করছে।
নিয়ে এখন কি ধরে নিয়ে গেল?
এখন ধরে নিয়ে গেল, দেখি স্যার এখন কি করে। এবার
আবার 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 যদি এরকম করে আপনারা ধরবেন?
আমরা ধরবো, আমরা যাকেই পাবো তাকেই ধরবো, আমরা কাউকে ছাড়বো না।
এ
এই গ্রামে দীর্ঘদিন ধরে চোলাই মদ এবং দেশি মদ রমরমিয়ে ব্যবসা চলছে। আমাদের মা বোনেরা প্রত্যেকেই যাচ্ছে আবকারিতে, আবকারি কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং গ্রামের প্রত্যেকটা ছোট থেকে বড় সবাই এই চোলাই মদ খেয়ে অসুস্থ হচ্ছে, কেউ কেউ মারাও যাচ্ছে। এই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবকারি দপ্তরে যাই, কিন্তু আবকারি কোনো ব্যবস্থা নেয় না। দীর্ঘদিনের সমস্যা। আমরা চাই দীর্ঘদিন যে সমস্যাটা, এই সমস্যা সমাধান হয়ে যাক।
যেন শান্তি থাকে।
শিক্ষা স্তরটাও একবারে মানে চলে যাচ্ছে, এই মদ চোলাই খেয়ে, এই গাঁজা খেয়ে এই শিক্ষা অবস্থা, স্বাস্থ্য অবস্থা খুব খারাপ হচ্ছে। তাই আমরা সংবাদ মাধ্যম নিয়ে সংবাদ মাধ্যম দিয়ে আমরা সব সমস্ত উচ্চ আধিকারিক, আবকারি এবং থানা সমস্ত জানাতে চাই, যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে চোলাই ব্যবসা, মদের ব্যবসা এই জগধারী গ্রামে এবং আশেপাশে গ্রাম থেকে উঠে যায়, তার ব্যবস্থা যেন হয়।
হচ্ছে না কেন?
আমরা যে যেছি ধরে নিয়ে গেছে, ছেড়ে দিয়েছে, আবার আসছে।
ওরা ছেড়ে দিচ্ছে।
আমরা গ্যাঁজা অবধি ধরে দিয়েছি, গ্যাঁজা জানেন, এক- ওই এক বস্তা
এক বস্তা গেঁচা ধরে দিয়েছি,
কিভাবে ছাড়ছে?
ওই থানা নিয়ে গেছে, হয়তো এক দু ঘন্টা পর ছেড়ে দিচ্ছে, জামিন করে
এক বেলা রাখছে, রেখে ছেড়ে দিচ্ছে।
পয়সা দিয়ে ছাড়ছে?
এখন হ্যাঁ, পয়সা দিচ্ছে স্যার, পয়সা দিচ্ছে,
পয়সা দিয়ে ছাড়ছে, তাছাড়া এমনি ছাড়বে?
বড়বাবু বড়বাবুকে বললাম, এর আগে তো বড়বাবু বলছে যা পারো তাই করবে,
যা পারো তাই করে নাও।
হ্যাঁ, এর আগে বড়বাবুকে আমরা বলেছিলাম
হ্যাঁ,
আবকারি বড়বাবুকে বলে
যে আহ, যা পারবে করে নিয়ে, আমরা আর পারছি অত ছুটতে পারবো না, আপনাদের সঙ্গে আমরা ছুটতে পারবো না।
আর বড় বাবু বলেছিল কি,
কিসের কি নিয়ে ছাড়ছে?
কি নিয়ে ছাড়ছে আমরা সেটা জানি না, কিন্তু জামিন করে তাই।
ওইটা তো বলতে পারবো না স্যার আমরা।
না না, এখান তো নিয়ে গেলেন তো ওদেরকে। হ্যাঁ, গ্রামের লোকজন বলছে প্রায় এরকম নাকি বিক্রি করে এরকম স্যার।
হ্যাঁ, এই গ্রামে বিক্রি হয়
আচ্ছা, হ্যাঁ,
ছিলেন না, নতুন এসেছে। আবকারিতে মায়েরা।
আরে ছেড়ে দেন, আর কত ফটো দেবেন? আমি আপনাকে পুরো গ্রিপ দিয়ে দিব। অনেক লেগে যায়।
আজকের দিন নিয়েছে, আবার পরের দিন যদি আমরা পেয়ে তো আমরাও ছাড়বো না আবার।
তিনবার।